আমরা এখন অবস্থান করছি রাঙামাটির একটা আপনার বাজারে। এই বাজারটা হচ্ছে বৌদ্ধ বাজার নামে পরিচিত। এখানে আপনার বার্মিজ অর্থাৎ সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যায়। এখানে আপনার আপনারা স্বল্প মূল্যে আপনার নিতে পারবেন। এই বাজারটার বিস্তারিত আমাদের ভিতরতে থাকছে। চলুন তাহলে এই বাজারটি আমরা ঘুরে দেখাই, আমাদের সাথে থাকুন। আমরা আজ বাজারের বিস্তারিত আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এই কাপ্তাই লেকের উপজাতি বাজার থেকে। আপনারা বরাবরের মতন আজকেও আমরা আসছি এই কাপ্তাই লেকের বুকে ছড়িয়ে থাকা বিশাল বিশাল পাহাড় আর জলরাশি, এই প্রকৃতির মিলন মেলার একটি বড় পাহাড় এই অবস্থিত এই উপজাতি বাজার। এই বাজারে পা রাখলে মনে হয় আমরা যেন আধুনিক শহরের কোলাহল ছেড়ে প্রকৃতিক এক শান্ত গ্রামে। চারিপাশে পাহাড়ি পরিবেশ, লেকের হালকা বাতাস আর মানুষের মুখের সহজ সরল হাসি, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি অবশ্যই পাবেন। আরেকটা আকর্ষণ হলো পাহাড়ি নারীদের হাতে তৈরি পণ্য, রঙিন কাপড়, হাতে বোনা থামি, শাল, ব্যাগ, অলঙ্কার সহ অনেক কিছু। তাদের নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য প্রতিটি পণ্যের ভিতরে লুকিয়ে আছে তাদের শ্রম, ধৈর্য আর প্রজন্মের পর প্রজন্মের ইতিহাস। বাজারের দরদাম খুব স্বাভাবিক এবং সাধারণ মনে হয়েছে। এখানে কেউ কারো ঠকানো এরকম একটু মনে হয়নি আমার। বিক্রেতার ক্রেতার মাঝে রয়েছে বিশ্বাস আর মানবিকার মানবিক সম্পর্ক মনে হয়েছে বিদ্যমান। এই আদিবাসী বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এটি পা পাহাড়ি জনগোষ্ঠীর জীবনধারার এক জীবন্ত ছবি, যাদের জীবন প্রকৃতির সঙ্গে মিশে থাকা সাংস্কৃতিক আমাদেরকে শেখায় কম জিনিসেও সুখে থাকা যায়। কাপ্তাই লেকে বেড়াতে এলে এই উপজাতি বাজারে একবারে ঘুরে আসা উচিত বলে আমি মনে করি, কারণ এখানে আপনি শুধু পণ্য কিনবেন না, আপনি অনুভব করবেন এক ভিন্ন জীবন, এক ভিন্ন বাংলাদেশ, এক ভিন্ন ইতিহাস। প্রকৃতি, মানুষ আর সাংস্কৃতিক মেলবন্ধন খুবই কম জায়গাটি দেখা যায়, সেটি হচ্ছে কাপ্তাই লেক উপজাতি বাজার। এই লেকের আদিবাসী বাজার শুধু একটি বাজার নয়, এটি একটি জীবন্ত গল্প এবং পাহাড় মানুষ আর মানুষের গল্প।
বাজারে সবচেয়ে চোখে পড়বে তরতাজা শাকসবজি, পাহাড়ি আলু, কচু, আদা, হলুদ, বন্য শাক সহ নানা রকম প্রাকৃতিকভাবে উৎপাদিত শাকসবজি। কোনো কেমিক্যাল ছাড়াই, আধুনিক কৃষি বুদ্ধিমত্তা ছাড়াই তৈরি এই পাহাড়ের বুকে। এখানে সবচেয়ে বেশি যেটা পাবেন সেটা হচ্ছে বার্মিজ শাড়ি, কাপড় থেকে শুরু করে চাদর, এগুলো পাবেন অবশ্যই। এই বাজারের একটা আকর্ষণীয় হলো, এই বাজারের প্রত্যেকটা বিক্রেতা পাবেন, এটা হচ্ছে আপনার ত্রিপুরা বার্মা নারী। তারা পুরুষ কোনো বাজারের কোনো দোকানদার পাবেন না প্রোভাইডার। তা আমরা আজকে এই বাজারটা সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখেন এই যে উপজাতি বাজারটা এই বৌদ্ধ মন্দির কেন্দ্রিক গড়ে উঠছে। এই যে কাপ্তাই লেকের একটা দ্বীপ বলা যায়, তো এখানে এই দ্বীপকে ঘিরে আপনার বাজার। এই বাজারের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এখানে আনারস পাওয়া যায়। এই আনারস অনেক সুস্বাদু। একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার না করে পারতেছি না, এই বাজারে যে মালামালগুলো কিনবেন, এই মালামালগুলো একটু দেখতে এবং তাদের যে উপজাতিদের বা আদিবাসীদের হিসাবে যত সুন্দর করে সাজিয়ে রাখছে, আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আসলে প্রাকৃতিক আর অপরূপ সৌন্দর্য হচ্ছে এই আদিবাসী বা উপজাতি বাজার। বাজারের দরদাম খুব সাধারণ, স্বাভাবিক, কেউ কাউকে ঠকানোর চেষ্টা করে না। বিক্রেতা আর ক্রেতার মাঝে এক ধরনের বিশ্বাস আর মানবিক সম্পর্ক গড়ে উঠবে। এই উপজাতি বা আদিবাসীদের মেয়েদের সাথে আপনি কেনাকাটা করতে পেরে মনে হয় আপনি ধন্য মনে করবেন। কাপ্তাই লেকে বেড়াতে এলে অবশ্যই এই উপজাতি বাজারে আপনারা আসবেন। এই উপজাতি বাজারে আপনার প্রাকৃতিকভাবে গড়ে উঠছে অনেকগুলো দোকান। এখানে পাহাড়ি ডাব আপনারা দেখতে পাচ্ছেন, পাহাড়ি ডাব পাওয়া যায়, পাহাড়ি কলা, পাহাড়ি পেঁপে, আপনারা যেটা খাবেন কেমিক্যাল মুক্ত। এই এই পাহাড়ে আপনার বিন্নি ধানের চাউল পাওয়া যায়। তাছাড়া এখন আপনাদের পাহাড়ি কাঠ দিয়ে বিভিন্ন প্রকার যেই বসত করার জন্য খাট পালঙ্গ যেগুলো তৈরি হয় সেগুলো এরা এখানে তৈরি করে। এই বাজারের একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এই বাজারে আপনার বাড়ি এবং বাজার একসাথে, একটা বাড়ি এবং বাজার একসাথে। তো আমরা একটু ডাব দরদাম করছিলাম, এখানে একটা ডাবের মূল্য আপনার একশো টাকা। এখানে দেখেন বাচ্চাদের জন্য অনেক খেলনা থেকে শুরু করে কসমেটিক সব কিছুই এই বাজারে আপনারা পাবেন। তা আপনারা যারা কাপ্তাই লেকে ঘুরতে আসবেন, আমার সাজেস্ট থাকবে অবশ্যই উপজাতি বাজারে উঠবেন এবং এখানে খাওয়ার জন্য অনেকগুলো হোটেল মেট আছে। আপনারা এখানে পাহাড়ি সবজি বা কাপ্তাই লেকের মাছ এ দিয়ে আপনার দুপুর এবং সকালে নাস্তা করতে পারবেন। তাছাড়া এখানে আপনার আমরা আমাদের চোখে পড়ছে এখানে সেলুন আছে, এখানে আপনার মোবাইল ব্যাংকিং আছে। এখানে সর্বোপরি একটা বাজারে যা যা থাকার প্রয়োজন সেটাও এই উপজাতিদের বাজারে আছে। আমার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই বাজারের প্রত্যেকটা দোকানদার হচ্ছে মহিলা এবং নারী, তারা বাজার নিয়ে বসে আছে। তারপর এই আদিবাসী বাজার আমাদের মনে করিয়ে দেয় কম জিনিসেও জীবন সুন্দর এবং সুখী হয়। কারণ এখানে আপনি শুধু কেনাকাটা করবেন না, আপনি দেখবেন এক ভিন্ন জীবন, এক ভিন্ন বাংলাদেশ। প্রাকৃতিক সাথে তাল মিলিয়ে চলাই যে আসল সুখ, সেটি আপনি এখানে উপলব্ধি করতে পারবেন। তা আজ আর নয়, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের এই এপিসোড ওয়ানে চলছে, তা আমাদের এই চ্যানেল এবং আমাদের পেজটি আপনাদের ফলো করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, নতুন হিসাবে আমাদের সাপোর্ট করবেন, আমরা যেন নতুন নতুন ভিডিও দিতে পারি এবং আমরা যেটা দেখি আপনাদের সেটা আমরা দেখাতে পারি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।